আজকে আমরা দেখব যে কিভাবে এইচটিএমএল সিএসএস ব্যবহার করে অনেক সুন্দর বাটন বানানো যায়। তো চলুন শুরু করা যাক। তো বাটনের জন্য আমরা সর্বপ্রথম দিলাম হচ্ছে বাটন ট্যাগ, দেন হচ্ছে কি আমরা একটা ক্লাস দিব, দেন হচ্ছে আমাদের বাটনের নামটা দিতে হবে বা ক্লাসের নামটা দিতে হবে। তো দিলাম হচ্ছে গ্রিড বাই বিটিএন, দেন হচ্ছে আমাদের বাটনের নামটা দিলাম সাপোজ সাবমিট। ওকে, দেন হচ্ছে আমাদের second page style dot C S S, তার সাথে আমরা লিঙ্ক করে রেখেছি। তো আমরা এখানে গেলাম, দেন হচ্ছে আমরা এই বাটনের যে ক্লাস নেমটা আমরা ওখানে পেস্ট করে দিই। ওকে, আমরা বাটনে একটা ব্যাকগ্রাউন্ড দিব, ব্যাকগ্রাউন্ড আর ব্যাকগ্রাউন্ড কালার আমরা জানি অনেকভাবেই করা যায়। ওকে, তো আমরা দিলাম linear, linear gradient forty five degree, then হচ্ছে আমরা কালার কোড ব্যবহার করি, দেন হচ্ছে আমরা আরেকটা কালার দিই। ওকে, তো আমরা আউটপুটটা দেখে আসি, এরকম আমাদের আউটপুট দেখাচ্ছে। তো আমরা কি করতে পারি, আমরা টেক্সট কালারটা চেঞ্জ করে দিতে পারি। কি কালার দিব, যে suppose white. Okay, white, then আমাদের কালারটা চলে এসেছে। ওকে, তো এরকম ভিডিও দেখার জন্য আমাদের সঙ্গেই থাকুন।